একটি ত্রিভুজের কোণ তিনটির অনুপাত two is to one is to one, ত্রিভুজটির প্রকৃতি কীরূপ? তো একটা ত্রিভুজের তিনটা কোণের অনুপাত কত দেওয়া আছে? দুই is to এক is to এক। মোট অনুপাত কত হচ্ছে? যোগ করলে আমরা পাচ্ছি দুই যোগ এক যোগ এক মানে চার। এবার একটা ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি কত হয়? একশো আশি ডিগ্রি। তাহলে প্রথম কোণ কত হবে? প্রথম কোণ হবে একশো আশি ডিগ্রি গুণ এই যে অনুপাত পেলাম, মোট অনুপাত পেলাম চার, তার মধ্যে দুই মানে দুই বাই চার। কাটাকাটি খুব সহজ। প্রথম কোণটা পেলাম নব্বই ডিগ্রি। অনুরূপভাবে দ্বিতীয় কোণ কত পাবো? দ্বিতীয় কোণকেও একশো আশি ডিগ্রি গুণ হবে মোট অনুপাত চার, আর কোণ দ্বিতীয় কোণটা হচ্ছে এক ছিল, চার দিয়ে কাটাকাটি করলে আমরা পাচ্ছি পঁয়তাল্লিশ ডিগ্রি। অনুরূপভাবে তৃতীয় কোণটাও আমরা পাবো পঁয়তাল্লিশ ডিগ্রি। যেহেতু ত্রিভুজটির একটি কোণ নব্বই ডিগ্রি তা এবং বাকি